আমি নিজেও কোনোদিন ভাবিনি যে আমাকে এরকম একটা ভিডিও ইউটিউবে পোস্ট করতে হবে। তো সাইডে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার পেজ, যেখানে আমার মনিটাইজেশন অন আছে এবং 21,000 ফলোয়ার আছে। তো এই পেজটা আমার হ্যাক হয়ে গেছে। কীভাবে হ্যাক হয়েছে সেটা আমি নিজেও জানি না। আমার কাছে কোনো রকম কোনো মেলও আসেনি যে মেলে আমি লিঙ্ক ছিল বা সেই মেলে আমি ক্লিক করেছি, এমনটাও হয়নি। আমি সমস্ত মেল চেক করেছি বা আমার কাছে কিন্তু কোনো রকম নোটিফিকেশন আসেনি। তারপরেও কিন্তু আমার এই পেজের অ্যাক্সেস আমার কাছ থেকে চলে গেছে। তো তোমাদেরকে আমি একটু দেখাই আমার কোন পেজটা হ্যাক হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ আমি সার্চ করে আমার পেজটাকে সার্চ করেছি, ঠিক আছে। তো এই পেজটা সার্চ করলে আমার এখানে আসছে যেখানে আমার 21,000 ফলোয়ার আছে, ঠিক আছে। তো এই পেজটা আমি সার্চ করে এসেছি, অ্যাজ এ অডিয়েন্স আমি এই পেজের মধ্যে আসতে পেরেছি, বাট এই পেজটা কিন্তু আমি লগ ইন করতে পারছি না। তো আমি যদি প্রোফাইল সেটিংয়ে যাই, তোমরা দেখতে পাবে এখানে আমার এখানে আরও পেজ রয়েছে। এখানে দেখতে পাচ্ছ আরও তিনটে পেজ আছে, ঠিক আছে। কিন্তু আমার যে এই মেন পেজ সেটা কিন্তু আমার এখানে লগ ইন করতে পারছি না। আমি যখন এখানে যাচ্ছি log in to another account, তখন আমার পেজটা কিন্তু এখানে শো হচ্ছে, বাট এখানে আমার পাসওয়ার্ড চাওয়া হচ্ছে। তো ফেসবুক পেজ লগ ইন করার জন্য কোনো রকম পাসওয়ার্ড প্রয়োজন পড়ে না, কারণ এরা আমার আইডির মধ্যে এখন নেই। সেই জন্য যে আইডিতে আছে ফেসবুক পেজটা অ্যাড হয়েছে, যার কাছে অ্যাক্সেস আছে তার পাসওয়ার্ড দিলে এখানে কিন্তু খুলবে। তো যেহেতু আমার কাছে অ্যাক্সেস নেই, কিন্তু আমার হচ্ছে এটা মেন প্রোফাইল, তো এটা লগ ইন করলে আমার মেন প্রোফাইল আসবে, ঠিক আছে। এবং আমার পেজটা কিন্তু এখানে আমি অ্যাক্সেস করতে পারছি না। দেখতে পাচ্ছ তোমরা এখানে আমার পেজ কিন্তু আমার এখান থেকে চলে গেছে, ঠিক আছে। তো আজকের এই ভিডিওটা বানানোর মূল কারণ হচ্ছে যে তোমরাও যাতে সুরক্ষিত থাকতে পারো। আজকে আমার পেজ হ্যাক হয়েছে, কাল কিন্তু তোমাদেরও পেজ হ্যাক হতে পারে। তো সেই জন্য আজকে আমার ভিডিওটা বানানোর মূল। কখন হ্যাক হয়েছে, কীভাবে হ্যাক হয়েছে তোমাদেরকে একটু বলি। তো গত পরশু দিনকে আমি ফেসবুকে একটা স্টোরি আপলোড করি সন্ধ্যার দিকে, ঠিক আছে। তো সেই স্টোরিটা যেহেতু 24 ঘন্টা থাকবে, তো কালকে সন্ধ্যা অবধি কিন্তু আমি স্টোরিটা চেক করি, ঠিক আছে। তো তারপর ঘন্টাখানেক পরে আমি আবার যখন ফেসবুক পেজটা লগ ইন করতে যাই, তো তখন দেখি কিন্তু আমার প্রোফাইল থেকে সে ফেসবুক পেজটা চলে গেছে। মেন যে ফেসবুক পেজ সেটা কিন্তু প্রোফাইলে শো করছে না। তো কীভাবে হ্যাক হলো এটা আমি এখনও অবধি বুঝতে পারছি না। আমার যে মেন প্রোফাইল রয়েছে, যেখান থেকে আমি ফেসবুক পেজটা বানিয়েছি, সেই মেন প্রোফাইলে কিন্তু আমার টু স্টেপ ভেরিফিকেশন অন করা আছে। তারপরেও কীভাবে কোন হ্যাক হয়েছে সেটা আমি এখন অবধি বুঝতে পারছি না। কাল থেকেই আমি কিন্তু ফেসবুক টিমের সাথে কথা বলে যাচ্ছি এবং দেখি তারা কী করে। যে তোমরা কিন্তু অবশ্যই অ্যাওয়্যার থাকবে এবং কোনো রকম স্প্যাম মেল যদি আসে সেগুলো সমস্ত কিন্তু ইগনোর করে যাবে। কোনো রকম নোটিফিকেশান যদি আসে ফেসবুকে লগ ইনের, সেখানে কিন্তু তোমরা অ্যাপ্রুভ করবে না। আমার কাছে কিন্তু কোনো রকম মেল বা নোটিফিকেশান আসেনি, তারপরেও হ্যাক হয়েছে। তো এটার জন্য আমি ফেসবুক টিমের সাথে কথা বলছি কাল থেকেই। তো দেখি ফেসবুক টিম কী করে। তো আমি তো অবশ্যই এটাকে ফিরিয়ে আনার চেষ্টা করবোই। তো আমার পেজ সহজে কিন্তু কেউ হ্যাক করে রাখতে পারবে না, ঠিক আছে। যদি হ্যাকার এই ভিডিওটা দেখে থাকতো তাহলে তো তার জন্যও কিন্তু আমি বলে রাখছি, আমি কিন্তু আমার নিজের পেজ অবশ্যই ফিরিয়ে আনবো, সেটা যে কোনো উপায় হোক না কেন। আমি তো চেষ্টা করছি আমার ফেসবুক পেজকে ফিরিয়ে আনার জন্য, এবং তোমরা যারা ভিডিওটা দেখছো তোমাদের কাছে যদি কোনো রকম সলিউশন থাকে অবশ্যই আমাকে জানাবে, আমাকে কমেন্টও করতে পারো, কিংবা আমার ইনস্টাগ্রামে লিঙ্ক দেওয়া আছে, সেই ইনস্টাগ্রামে আমাকে ডিএমও করতে পারো। তো এই ভিডিওটা তোমাদেরকে অ্যাওয়্যার করার জন্য শুধুমাত্র বানানো হয়েছে। তো বন্ধুরা আজকে বেশি কিছু বলবো না। তো অবশ্যই তোমরা অ্যাওয়্যার থাকবে এবং তোমরা তোমাদের ফেসবুক আইডিকে এবং পেজকে সুরক্ষিত রাখার চেষ্টা করবে।